পারবো না, পারবো না, মারে ডাকি। এই মা, খারাপ, আমি এটা নিতেছি। ফোনটা লাগেছে কেন? যাও। মারে ডাক দাও। মা, এই যে পারতাছি না। ধরেন ব্যক্তি ধরেন, এটি ধরেন। আইলাম বাড়ি, একটু জল খেয়ে নই মা সকালে। আমার নগে একসাথে কন, নমস্কার সালাম কন।
হ্যাঁ, নমস্কার সালাম।
হ্যাঁ, তো এই ধান নিয়ে কনে যাবেন?
এই যে আমরা পাশের বাড়ি এক মহিলার মেয়ে বাচ্চা হয়েছে, আজকে মাস পূরণ হয়েছে, এটা আমরা কই মাস কি। যে আজকে নত্তা করবো, তারা মিষ্টি মাছটা দেবো, হানসু বাড়ি দিব, এই বেটেনটা খাওয়াইতেছে।
বেড টেন বুঝবো না,
মহিলারা খাওয়াইতেছে, নিমন্ত্রণ করছে, পুরুষ কইছে না।
হ্যাঁ, পুরুষ
পুরুষের মধ্যে না তুমি আমরা জামাই রে কইছে আর কি।
পুরুষ কয় নাই? ও আচ্ছা, আর কি কইছে?
এই তো ধান নিয়ে দিয়া,
এই ধান খাইব পোলা আনে,
ধান কি খোলা না ধান খায় না
তাহলে ধান কই যান?
জায়গা দিয়ে গা।
আয় আয়, তোর নিকে কি নেইছে? আয় আয়, দাও
আচ্ছা না
দরকার খুলেও না তো। কলে গেছিলি কত সময় ধরে বেশ চাইতাছি। খা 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 খা, খেয়ে না, খা খা। তুই খাইছ, তুই অন কথা কইস না, আমি আইছি তো আমার ঠান্ডা আবার দে। মা, মা, ও মা, ব্যয় রাহিন কইতাছি না, ধান তো বেদ দিয়ে আবার কনে গেলেন? আমি কল কয়া দিমু, আমি কল কয়া দিমু। ওই যে ঘরের ভিতর দিকে কেউ কেউ নইছে রে।
দাম দিয়ে এখন তোমরা চা দিলাম জামাই রে।
এনে হই না যা।
এখন তো অহন দুপতি দিয়া।
আমগল কয়া দিম, হাসা হাসা কয়া দিমু কিন্তু।
অহন দুপতি দি। আমার দুপতি দিব বলতে।
দেখিনি ফস করে কয়া দিমু, তখন বুঝেননি।
হ্যাঁ তো হইলে অসুবিধা কি?
আপনার মেয়ে খাইছে?
হ্যাঁ খাইছে।
তা আপনি খাইছেন?
না, আমি তারা বাদ দিয়ে খাইয়া।
সন্ধ্যাবেলায় বলে হাঁসুরির পাও ধরে ভক্তি করে নাকি? জোকার ছাড়া বলে দিয়ন যায় না।
সুখার তো গরো দিছি।
আবারও দেন।
একবার দিতা।
হ্যাঁ।
তুলসী গাছের গুড়ির দিকে।
হ্যাঁ, আর ই করে নাকি জামাইয়ের সামনে বলে দু বাতি দেন নাকি?
সেটা
জোকার দেন। মা মা শুনেন, হ্যাঁ মা, ওই যে দৌড় পারে রে।
হ্যাঁ রে, ঘর দুপাত্রি দেখাইতাম না। ও
আমি একটা কথা কইলে খালি দৌড় পারেন।
তখন আমি সেই ঘর ধূপ দেখাইতাম না।
আমি বারে বারে কইতাছি আপনার মেয়ে কি খাইছে নাকি খায় নাই?
হ্যাঁ হ্যাঁ খাইছে,
কি খাইছে?
ফল খাইছে, দুধ গাইছে।
দুধও খাইছে?
হ্যাঁ
কয় কি, মেয়ে বড় হয়েছে না? মা
বড় হইলে তো আরো খাওয়ান লাগে গেলে।
ওরে কমলা দেন। সত্যি কথা বলতে কি, আজকে সন্ধ্যার দিকে আইছি, তা তো দেখলেনি। তো সারাদিনের যে সফর করছি, হ্যাঁ, ওইরকম মনের মতো করে আমি ব্লগ তৈরি করতে পারি নাই। তো আসার পর যাই পারছি, যে আইছি, আসাটা তো দেখতে হইব। হ্যাঁ, বাড়ি মানুষ বাড়ি না ফিরলে তো আর আপনাকেও ভালো লাগবো না, আমারও ভালো লাগবো না। ও যে বিষয়ে বলতেছিলাম, অ্যাকচুয়ালি আমার শাশুড়ির মন মানসিকতা খুবই ভালো, শ্বশুরের মন মানসিকতা তো আরও ভালো। আর মানে এক এক রকম, মানে এক একজন এক এক রকম, মানে আমার শাশুড়ি একরকম, আমার বউ একরকম, শ্বশুর একরকম। তো তাদের লগে ভাব ওই রকমভাবেই চলা লাগে। হ্যাঁ, মানে মারে যদি আমি সুন্দর ভালো শুদ্ধ ভাষায় বলি, হ্যাঁ আ করে চেয়ে থাকবো, মনে হয় কিছুই বুঝে না। আর আমি আমার এই ভাবনা কমু, হ্যাঁ কোনো মানে নির্দ্বিধায় চলা পারে। আর বাবার সাথে মার যে ঝগড়াগুলো হয় খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে। আমি থাকি তো বুঝি, আবার কেউ দেখলেও খালি হাসবেন। মা মানে সংসারটা নিজের দায়িত্ব রাখে, আবার বাবা প্রচুর খাটে। হ্যাঁ, যে কারণে দুজনের মধ্যে ভালোবাসা অনেক, কিন্তু ঝগড়াটা খুব মধুর। ওই যে কইতাছে যে খাইবার দেহন আইসি কামে থেকে, মানে মা কইতাছে সন্ধ্যাবাতি ধরলাম অনেকের খাওয়া, এই টাইমে নাকি খাইলে রাক্ষস বলে জন্ম নয়। মানে এই এলাকার নিয়ম যে সন্ধ্যার পর কেউ খাইবার বললেই রাক্ষস কুলে তার জন্ম নাই। আর আমারও তো দিবই না, কারণ আমার এখন তো পুলান হয় নাই। আর আমার যদি পুলান হয় তাহলে সেটা নাকি রাক্ষস হইব, এই কারণে দিব না। বাবা, ও কো বাবা, ও বাবা, হুইনা যান, হুইনা যান, ঘরে ঢুকারি না, চিপার নিকে দেখেন না।
এটা এটা
আপনার একটা সুসংবাদ আছে, কিন্তু আমি কমু না,
কি? আচ্ছা,
ওটা কানে কানে কর রাখবো।
আর সত্য হইলে
আর মেশে হলে আমারে খারাপ কইব।
তো কোথায় আর খারাপ করলে তার কর লাগে না খাও কি হয়
মানে শুনেন, এই আপনার মেয়ারে বুঝছেন খুব সাবধানে রাখবে না, নড়াচড়া জানি করে না।
না আমি কইলে না যে হ্যাঁ করবো না
আর ই কয়ে দিছে এখন কোনে কাজ কাম যা আছে সব আখির মাই করবো, আপনি করবেন, আর আমি আর আখি বয়ে থাকুম।
বুঝতে পারবো।
হ্যাঁ,
বাবা বইয়াতে তুমি কইতাছে না তোমার কাম করতে,
কি কাম করবা, কি কাম করবা,
কে রাখো রান্না করে?
তুমি জামাই মানুষ তো বইয়া যাইবা, তোমার কি করবা না?
কি কাম করবা, কি কাম আছে তোমার?
এই বাবা, ও আর কোন সাহসে আবার থাল নিয়ে খাড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
কি কাম করবা?
বাবা খাইবা না?
বাবা কটা খান। ওই যে মা কইছে কি জানো, সন্ধ্যাবাতি পর খাওয়ার লাগে না, খাইলে রাক্ষস করলে জনম নাই, ওই জন খাইব না।
সন্ধ্যা কি হওয়া হয়েছে না? রাত হয়েছে দেখো না, হয় সন্ধ্যা হয়েছে।
মা রে কইছি কয়বার, মা তাহলে এরকম মিথ্যা কথা কইলো যে আখে খাইছে আখে খাইছে এগুলা কয়,
ঠিক আছে, এখন আবার খাইলাম
কয়বার খাও?
চারবার।
এটা আমার বোর্ডারে খাইবার দে রে। হ্যাঁ হ্যাঁ রে,
এটা ভাইয়া ভাত করবানি দাদা,
এই তোর কি দয়া মায়া নাই? তুই না হবাই খাইছ?
এটা খাওয়াইয়া খারাপ অভ্যাস করে
হ্যাঁ, এই না আখি খাওয়াইছে, আখি খাওয়াই খাইছে,
জিম্মের ভাত খাইবা দিয়া হাজার রুমা খাওয়ানি লাগে
ওটারে আমি অনেক দূর থেকে আনছি জানো, কলমা হল্লা থেকে আনছি এটারে। দাঁড়া দাঁড়া দিতাছি।
আমি চিল্লায় আর হাসে হাসে ঘুরে
কেমন হইল গো খাওয়া?
খাওয়া ফাইন হয়েছে।
কি কি দেখা হয়েছে?
পাতাকপির চরচড়া, তারপরে ছোট মাছের তরকারি, বড় মাছের ঝোল, ফুলকপি দিয়া নানান কিছু। ভিডিও করছি তো, দেখার বা তো ইউটিউবে দিব।
ফিরি করতেছে
বাবা আখির একটা পিড়ি দেন। হ্যাঁ ফিরি।
রাত দাও করে বাবা রে।
আছে নাই
এখন কোন আখি যা কইব বুঝছেন, আমাকে দৌড় বেড়া হিংনা শুনন রাখবো।
যাও অন্য যাও, অত ইয়ার কি করে না, ওসব নিয়ে আসা ইয়ার কি করে। হ্যাঁ
বাড়িতে থাকবা
হ্যাঁ
যা দাঁড়া দাঁড়া,
আরে আরে কটা দিয়ে নাও, দিয়ে নাও, দিয়ে নাও।
মাখানির সুযোগ দে না, টাইম না তুলে দিতেছে, দেখতেছেন অবস্থা।
এই রে হাই,
দা হ্যাঁ রে যা।
এই কি মনটা লাগে, পাতেই খাইবার দেবো একজন।
খালো যাওয়ার সময় বই আসলাম না দোকানদারে না, হ্যাঁ রানাঘাট এক বিড়ি আমি সিনেমা বিড়ি বাই করে আমি বাচ্চাটা কি তার ছেলে না মেয়ে?
হুম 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 হুম
কয় মেয়ে। আমি কয়টা বাচ্চা? কয়েছে 60টা বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, এটা শুরু
হুম চারজন হয়েছে, আমরা একটাই পাই না।
60 জন। রানাঘাট রানাঘাট বয়স হয়েছে না তো বেটির বেশি। আমি মরছি হাল্লা হইলে বাচ্চা কয় বেটি 60 হয়েছে, বে 60টা মেয়ে।
ও চারজনই মেয়ে।
হ্যাঁ
ও
বেশি বয়স বেশি হয়েছে না,
অনেক কথা হয়েছে কি,
60 হয়েছে। আমার না প্রতি বছরই একটা হইলে
ও ওই যে বাবা বাবা
প্রতি বছরই হয়, আর নাহলে আরো বেশি বয়স হয়েছে না, সে বোঝা যায় হইলে বাচ্চা,
ওইসে হয়েছে, বুঝছি বুঝছি, একজনের চার টাকা 10টা হোক গে, আমাকে একটা দিলে যথেষ্ট। শুনেন, এই আমাকে মা কবিরাজে, উনি কবিরাজের কাছে যাবার করলো আর ডাক্তারের কাছে যাবার করলো।
বিশ্বাসই হয় না 60 বাচ্চা হয়েছে।
পরে এখন কবিরাজের কাছে গেছি, কবিরাজে কয়ে দিছে কাঠ হলে আঠা খাওয়ান লাগবো আখিরে। এই কথা হই না কয় খানাও না, ডাক্তার যেটা দিছে ওইটাই ভালো, বুঝছেন? তাহলে দেখেন
খাটলের কিতা?
কাঁঠালের আঠা।
খাটলের আনা রয়েছে কিতা?
হ, কইটা খাইলে মানে যাগো বাচ্চা টাচ্চা পড়ে জায়গা, ওটা বলে পড়বো না।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ,
আরে কই যাকো সত্য তাই তো, মানে কবিরাজি দিছে বাবা, আমি কি করবো তাই না?
কি খারাপ রে। তুমি এটা বানায় বানায় খাও কেমনে?
বাবা বাবা জানে যে মা কবিরাজির বিশ্বাসী, তাই না বাবা?
ঘরে
চুন পুরা এক না হেক না বিশ্বাসী করে, আমি কি করব কন?
কোন কবিরাজ তোমার কইছে খাডালের আডা গ্যাস কবিরাজের দ্বারা।
এই যে মা কইলো এই সন্ধ্যার পর কিছু খাবেন না করলো, উনি তার গেল নিমন্ত্রণ খাবেন দিকে। আপনি যে মুড়ি সেটা খাবার বসছেন, রাক্ষস করলে জন্ম নিবেন।
সন্ধ্যা কোন সময় উঠছে? সন্ধ্যা বেরিয়েছে না?
হুম, কোন সময়
তুমি তো মানুষের না খাওয়া মেরে।
তো মা সকলরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাকে বিনয় দা কালকে সামনে হাজির হইতেছে নানান কিছু নিয়ে। এমন করে বোরে ডিস্টার্ব কন যাবো না, বোর নকে রাখা রেখে কন যাবো না, বোরে কাম কাজ করন দেওয়ান যাবো না, বোরে খালি হুইয়া বহিয়া রাখন রাখবো, তাই না গো বাবা? হ্যাঁ, তো ভালো থাকেন সবাই। কালকে আমার বউ নিয়ে হাজির মুখ কুলে নিয়ে।
বাবা ধরে না।